অনুষ্ঠিত সমাবেশের সম্মানিত প্রধান অতিথি সম্মানিত পীর সাহেব চর্ম নাই অনেকে পীরকে অনেকে পছন্দ করত না আমিও ছাত্র জীবনে অনেকের কাছে শুনে মনে করতাম যে পীর মানে এর ভিতরে ভেজাল আছে আছে বিভিন্ন ধরনের চিন্তা আছে কিন্তু আজকে পীর সাহেবের পাশে বসে তার কথা তার আচরণ আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ইনি পীর নয় বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য এক মহাবীর ইমাম কাইমের একজন মস্ত বড় বীর হিসাবে বাংলাদেশের টেকনাফ থেকে ততুলিয়া পর্যন্ত কোরআন এবং সন্ন্যার আইন প্রতিষ্ঠার এই বিজয়কে যেন ত্বরান্বিত করতে পারেন আল্লাহ সে তৌফিক দান করুন আজকের সম্মানিত প্রধান অতিথি উপস্থিত অন্যান্য ইসলামী দল জাতীয় নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ আজকের এই সমাবেশে উপস্থিত আমার প্রান্তীয় ভাইয়েরা সাংবাদিক বন্ধুগণ আমার এই আওয়াজ মাইক যন্ত্রের সাহায্যে যাদের কানে অনুপস্থিত উপস্থিত ভাই এবং বোনেরা আসসালাম আলাইকুম মারাহমাতি কোরআন মাজিদ আল্লাহ তালা বলেছেন সুরা মায়েদার পঁয়তাল্লিশ

আল্লাহর বিধান অনুযায়ী যারা রাষ্ট্র পরিচালনা করে না আল্লাহর হুকুম অনুযায়ী যারা ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনা করে না তারা কাফের তারা জালেম তারা ফাঁসেক আল্লাহ তালা তাদেরকে তিনটা নামে আখ্যায়িত করেছেন কয়টা নামে আখ্যায়িত করেছেন তিনটা এক নম্বর হচ্ছে কাফের দুই নম্বর হচ্ছে জালেম আর তিন নম্বর হচ্ছে ফাঁসেক এটা কি আমার কথা না আল্লাহর কথা অতএব এই কাফের এবং জালেম এবং ফাঁসেকের এই অপবাদ যাতে আপনার ঘরে না আসে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে বলবো যে আসেন আমরা বাংলাদেশকে চালাই মানুষের আইন দিয়ে নয় আল্লাহর নাজিলকৃত যে বিধান কোরআনের আইনের দিয়ে কোরআনের আইন দিয়ে বাংলাদেশকে চালায় তাহলেই আমরা এই অপবাদ থেকে রক্ষা পাব কথা ঠিক না বলেন এই জন্য আমরা একত্রিত হয়েছি কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য আমাদের দরজা বন্ধ হয় নাই আমরা দরজা বন্ধ করি নাই বাংলাদেশের সকল দল সকল সম্প্রদায় সকল শক্তিকে আমরা আহ্বান জানাচ্ছি এর কাছে দাওয়াত আমরা দিতে চাই আল্লাহ তাআলা কোরআন মাজিদের দুটা দলের উল্লেখ করেছে তিনি বলেছেন হিজবুল্লাহ আল্লাহর দল আর একটা দলের কথা বলা হয়েছে হিজবুস শয়তান আপনারা বলেন আমরা কি শয়তানি দলের পক্ষে থাকব নাকি আল্লাহর দলের পক্ষে থাকব সাহায্য বন্ধুগণ আজান হয়ে গেছে আমার কানে আজান এসেছে আমি কথা সংক্ষেপ করে বলতে চাই আমরা কি দুনিয়ার জীবনে শান্তি পর্যন্ত থাকতে চাই না আখেরাতের জীবনেও শান্তি চাই কথা বলেন শুধু দুনিয়াতে চাই না আখেরাতেও চাই দুনিয়াতেও পাবে আখেরা তো পাবে আর যারা আল্লাহর আইন অনুযায়ী চালাবে না তারা দুনিয়ায় কিছু পাইলে পাইতেও পারে কিন্তু আখেরাতে তাদের জীবনে কিছুই পাবে না সেজন্য আমি আবার আহ্বান জানাচ্ছি বাংলাদেশের সকল দলকে সকল প্রতিষ্ঠানকে আসুন আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে কোরআনের আইন চালু করি সংগ্রামী সাধী বন্ধুগণ চুয়ান্ন বছরের ইতিহাস বাংলাদেশে এই চুয়ান্ন বছরে কোরআন মাজিদের একটা আইন ও জাতীয় সংসদে পাশ হয় নাই বা চলে নাই কথা ঠিক কিনা বলে চুয়ান্ন বছরে বিগত দলগুলো আল্লাহর আইন চালু করার কোনো ভূমিকা রাখে নাই অতএব যারা আল্লাহর আইন চালু করার চেষ্টা করে নাই এগুলো দেখা হয়েছে না হয় নাই আমরা সবাই দেখেছি এ দল দেখেও শেষ ওই দল দেখাও শেষ আগামী দিনে ইসলামের বাংলাদেশ সংগ্রামী বন্ধুগণ আরেকটি কথা বলতে চাই আপনাদের আজকে চতুর্দিকে বরিশালে আমি আগে আসি নাই আর ব্যক্তিগতভাবে বা বিভিন্ন কাজে এসেছি আপনাদের জনসভায় বক্তব্য দেওয়ার সুযোগ হয় নাই বেশি আমার খুবই আল্লাহর শুক্রিয়া আদায় করতে ইচ্ছা হচ্ছে এত সুন্দর এত বিশাল এত বড় মহাসমাবেশ আমার মনে হয় দু একজন ভাইকে বললাম অতি থেকে এরকম সমাবেশ আপনি দেখছেন অনেকেই বলছে যে সবচেয়ে বড় সমাবেশ হয়েছে আলহামদুলিল্লাহ বলেন সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি আপনাদের কাছে আরোজ করতে চাই এক নম্বর হলো পতিত সরকার ফ্যাসিস্ট সরকার এই সরকার অন্যায় করেছে মানুষকে হত্যা করেছে খুন করেছে গুম করেছে আপনারা কি হত্যা অতীত সরকারের বিচার আপনারা চান বিচার শুরু হয়েছে আরো বিচার অপেক্ষা করছে আমি বলতে চাই কেউ যদি এটা বিচার করতে না চায় যদি বলে যে আমরা ক্ষমতায় গেলে এই সব